ঘুম থেকে একদিন উঠে দেখলে যে বিয়ে করছেন shakibkhan।
অপু বিশ্বাস এবং bubli কে ফেলে তৃতীয় বিয়ের পিঁড়িতে বসছেন shakibkhan। শাকিব খানের এই বিয়ের কথা শুনে অপু এবং bubli যা বললেন, দর্শক বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। হঠাৎ করে ছড়িয়ে পড়ে এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা চলছে shakibkhan এর। আর এ কারণেই শাকিবের দুই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস আর শবনম bubli কে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছে না শাকিবের পরিবার। এ বিষয়ে কি বলছেন অপু বিশ্বাস?
ওনার ফুল ফ্যামিলি শুদ্ধ মনে হচ্ছে আমাদের সাথে অ্যাটাক শুরু করে।
Bangladesh এর গণমাধ্যমে তিনি বলেন, আপাতত এই বিষয়ে কোনো কথা বলতে চাইছি না, তবে খুব শীঘ্রই এই বিষয়ে কথা বলবো। ভালোবেসে একসময় বিয়ে করেন shakibkhan ও অপু বিশ্বাস। দীর্ঘদিন বিয়ের কথা তারা লুকিয়ে রেখেছিলেন। এরই মাঝে তাদের সম্পর্কে ঢুকে পড়েন bubli. bubli র সঙ্গে শাকিবের সম্পর্ক তৈরি হওয়ার পর অনেকটা অনিশ্চয়তা থেকেই নিজের গোপন বিয়ে আর সন্তান জয়কে নিয়ে মিডিয়ার সামনে দাঁড়ান অপু বিশ্বাস। অনেক নাটকীয়তার পর শাকিব অপু প্রকাশ্যে সংসার শুরু করলেও সে সংসার বেশি দিন টেকেনি। এরপর অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে bubli কে নিয়ে সংসার পাতেন শাকিব। তবে সেই সংসারও ভেঙে যায় শাকিবের। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে bubli র সঙ্গে দূরত্ব তৈরি হয় তার। এই মুহূর্তে দুই সন্তানের বাবা হলো সিঙ্গেল জীবনে কাটাচ্ছেন এই নায়ক। কখনো কখনো সন্তানের কারণে ক্যামেরায় ধরা দেন অপু বিশ্বাস এবং bubli র সঙ্গে। গত কয়েক বছরের প্রকাশিত খবরের দিকে তাকালেই দেখা যায়, বিচ্ছেদের পর bubli র সঙ্গে সখ্যতা না থাকলেও অপু বিশ্বাসের সঙ্গে সখ্যতা বেড়েছিল শাকিবের। পরিবারের সঙ্গেও এবারে ঈদ উদযাপন করতে দেখা গেছে অপুকে। এসব দেখে ভক্তরা যখন ভাবছিল অপুর সঙ্গে শাকিবের নতুন পথ চলা হয়তো শুরু হতে যাচ্ছে, ঠিক সে সময় হঠাৎ করেই শোনা যাচ্ছে ডাক্তার পাত্রীকে বিয়ে করতে যাচ্ছেন shakibkhan। আর এতেই এবার ভক্তদের মন প্রায় ভেঙে যাবার মতো।
এদিকে বিয়ের কথা শুনে অপু বিশ্বাস এবং bubli দুজনের কেউ কোনো কথা বলছে না। তবে bubli অন্যরকম ভাবে শাকিবকে কথা বলেছেন। তিনি বলেন, এই ব্যাপারটা নিয়ে মুখ খুলতে চাইনি। bubli বলেন যে শাকিব খানের বিয়ে নিয়ে এত কথা ছড়ায় যে এরপর বীরকেও কেউ কেউ শাকিবের বিয়ে নিয়ে জিজ্ঞেস করতে পারে, হয়তো তার উত্তরে বীর বলবে নো কমেন্টস।